সিরাজগঞ্জের চৌহালী উপজেলার ১ নং সৌদিয়া চাঁদপুর ইউনিয়ন পরিষদের ৪ নম্বর ওয়ার্ডে দুটি সিসি ঢালাই রাস্তা, ১ নম্বর ওয়ার্ডের একটি ইটের সলিং রাস্তা ও একটি মাটি ভরাটের রাস্তা পরিদর্শন করেছেন চৌহালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বৃহস্পতিবার ১ মে দুপুর ১টা থেকে শুরু হয় এ পরিদর্শন কার্যক্রম। পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের ৯টি ওয়ার্ডের ৯ জন মেম্বার, সংরক্ষিত মহিলা সদস্যগণ, ইউনিয়ন পরিষদের সচিব ও সংশ্লিষ্ট রাস্তার ঠিকাদার। পরিদর্শনের সময় ইউএনও রাস্তার বিভিন্ন ত্রুটি ও নির্মাণ কাজের মানগত বিচ্যুতি তুলে ধরেন।
কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনারা নিউজ করেন অথবা সাধারণ মানুষ আমাদেরকে জানায়। তো এই দুইভাবে পাওয়ার পরে আমরা এভাবে পরিদর্শনে আসি, মানে এমনিতে পরিদর্শন করি, তারপরে বিশেষ পরিদর্শনে আসি। তো এসে অনেক সময় দেখা যায় যে গণমাধ্যম কর্মীদের সাথে যারা আমার ঠিকাদার, তাদের সাথে একটা কি হয়, ঠিকাদার কাকে কোনোভাবে ম্যানেজ করার চেষ্টা করে। আপনাদেরকে অনুরোধ করব, এই এলাকাটা আপনাদের, কোনোভাবে আপনারা ওই অবৈধ কোনোভাবে যেন আপনাদের ম্যানেজ করতে না পারে। হ্যাঁ? যখনই কোনো ঠিকাদারের কাজের মান খারাপ, তখন গণমাধ্যম কর্মীরা যখন আপনারা আসেন দেখেন, তখন আপনাদেরকে বিভিন্নভাবেই আপনারা জানান কী করেন। এইটা আপনাদের নিজেদের সম্পদ, সরকার আপনাদেরকে এই টাকাটা দিয়েছে, মানে এইটার উন্নয়নের জন্য আপনারা সবচেয়ে সৎভাবে আপনার নিউজ করবেন। এতে যেই ঠিকাদার, যেই আমার অফিসার দায়ী হোক, এইটাতে আমাদের কাছে যদি আমিও দায়ী হই, আমার বিরুদ্ধে নিউজ করবেন।
তিনি আরও যোগ করেন, সাধারণ মানুষের কল্যাণের জন্য এই কাজ আপনাদেরকেই দেখে শুনে বুঝে নিতে হবে। এই মন্তব্যের মাধ্যমে গণমাধ্যম কর্মী ও এলাকাবাসীকে সচেতন থাকতে আহ্বান জানান।
ওই সে বাড়িওয়ালা কোথায়? ডাক দেন, ডাক দেন।